উৎসব মুভিতে জাহাঙ্গীর যত সহজেই জেসমিনকে পেয়েছিল, বাস্তব জীবনে জাহিদ হাসান কিন্তু সাদিয়া ইসলাম মৌকে অত সহজে পাননি। এক সাক্ষাৎকারে জাহিদ হাসান বলেছিলেন, অনেক যুদ্ধ করে মৌকে বিয়ে করেছি আমি, কারণ এই বিয়েতে জাহিদ হাসানের শাশুড়ির মত ছিল না প্রথমে। সাদিয়া ইসলাম মৌয়ের মা ছিলেন বাংলাদেশের প্রথম মডেল রাশা ইসলাম। মৌয়ের মা প্রথমে এর বিয়েতে মত না দেওয়ায় অনেক কাঠখড় পুড়িয়ে মৌকে বিয়ে করেছেন জাহিদ হাসান। জাহিদ হাসান ও মৌয়ের প্রেম হয় হানিফ সংকেতের ইত্যাদির এক মিউজিক ভিডিওতে অভিনয় করতে গিয়ে। আমার গরুর গাড়িতে গানে পারফর্ম করেন জাহিদ হাসান ও মৌ, আর সেখান থেকেই তাদের পরিচয়। প্রথম দেখাতেই মৌকে ভালো লাগার কথা জানান জাহিদ হাসান। ভনিতা না করে তাই তিনি মৌকে বলেই দেন, আপনাকে আমার ভালো লেগেছে, আপনাকে আমি বিয়ে করতে চাই। প্রথম পরিচয়ে এই কথা শুনে মৌ এতই অবাক হয়েছিল যে কোনো জবাব না দিয়ে সাথে সাথেই জাহিদ হাসানের সামনে থেকে হাওয়া হয়ে যান তিনি। যদিও পরে মৌ জাহিদ হাসানের প্রেমে ধরা দিয়েছিলেন। এরপর তারা 2 বছর চুটিয়ে প্রেম করেন এবং এরপর বিয়ে করেন। ওই সময় মৌ ছিলেন জনপ্রিয় তুমুল একজন মডেল, কিন্তু তা সত্ত্বেও বিয়ের পর মৌ মডেলিং জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন। মনোযোগ দিয়ে সংসার করেছেন। বর্তমানে তারা দুজন ছেলে মেয়েও আছে। মিডিয়া জগতের মতো ব্যক্তি জীবনেও কোনো কিছুর আঁচ লাগতে দেননি জাহিদ হাসান ও মৌ। এক কথায় বলতে গেলে সুখী।